পাঁচ বছর আগে ভরতপুরে খুনের মামলায় দুইজনের যাবজ্জীবন কারাদণ্ড। জমি সংক্রান্ত বিবাদের জেরে পাঁচ বছর আগের যুবক খুনের ঘটনায় দুই ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হলো। বৃহস্পতিবার কান্দি মহকুমা আদালতের ফার্স্ট ফাস্ট ট্র্যাক আদালতের বিচারক সমরেশ বেরা এই নির্দেশ দিয়েছেন। সাজাপ্রাপ্তরা হল সমীর বিশ্বাস ও শঙ্কর বিশ্বাস। এদের বাড়ি ভরতপুর থানার পল্লীশ্রী গ্রামে। এদিন উভয়কে যাবজ্জীবন কারাদণ্ডের সাথে তেইশ হাজার টাকা করে জরিমানাও করা হয়েছে। অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক। আদালত সূত্রে জানা গিয়েছে, পল্লীশ্রী গ্রামের ওই মৃত যুবকের নাম জয়দেব বিশ্বাস। মৃতের পরিবারের সঙ্গে প্রতিবেশীদের একটি জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। এরপর দু হাজার কুড়ি সালের নয়ই ফেব্রুয়ারি আমিন নিয়ে এসে উভয় পক্ষ বিতর্কিত জমির মাপজোপ শুরু করার সময় সংঘর্ষ বাধে। লাঠির আঘাতে মৃত্যু হয় জয়দেব বিশ্বাসের। এই ঘটনায় পাঁচজনের নামে ভরতপুর থানায় অভিযোগ করা হয়। যদিও তিন অভিযুক্ত সৌরভ বিশ্বাস, মালা বিশ্বাস ও ববিতা বিশ্বাস এখনও ফেরার রয়েছে বলে আদালত সূত্রে জানা গিয়েছে। গত মঙ্গলবার সাজাপ্রাপ্তদের দোষী সাব্যস্ত করা হয়েছিল। এ বিষয়ে সরকারি আইনজীবী তিনি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
এই ঘটনা হচ্ছে নয় দুই দু হাজার কুড়ি কুড়ি সালের ঘটনা। পল্লীশ্রী গ্রামে এই যে আসামি এবং বাদীপক্ষের মধ্যে একটা জমি মাপামাপি করে মেজারমেন্টকে নিয়ে একটা বিতর্ক, এবং এই বিতর্কের জেরে হাফ ইঞ্চি জায়গায় দিক ওদিক হচ্ছে, হ্যাঁ হাফ ছয় ইঞ্চি সরি ছয় ইঞ্চি হাফ ফুট, সেই তার পরিপ্রেক্ষিতে মারামারি আরম্ভ হয়। তখন এই যে জয়দেব বিশ্বাস যে মার্ডার হয়ে গিয়েছে, তাকে এই আসামি সৌরেশ বিশ্বাস এবং শঙ্কর বিশ্বাস এবং আর একজন ছিলেন, তার নাম হচ্ছে সমীর বিশ্বাস, সে এখনো পলাতক আছে, এবং সঙ্গে আরো দুজন মহিলা ছিল, তাদের নাম হচ্ছে মালা বিশ্বাস এবং ববিতা বিশ্বাস। এরা এই জয়দেব বিশ্বাসকে মেরে চরমভাবে মারে মাথাতে, এবং সে পরবর্তীতে মারা যায়। এবং আরো দুজন জখম হয়, মঙ্গল বলে মঙ্গল বিশ্বাস উনি আছেন ওইখানে, উনি জখম হয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে কাঁই থানা একটি মামলা শুরু করে, যেটা ভরতপুর থানা, যার পিএস কেস নাম্বার হচ্ছে চৌত্রিশ কুড়ি, হ্যাঁ ডেটের নয় দুই কুড়ি, তিনশো সাত তিনশো দুই চৌত্রিশ ধারায় একটা মামলা শুরু হয়, এবং এরা অ্যারেস্ট হয় এই দুজন নয় দুই দু হাজার কুড়িতেই। তারপর থেকে তারা জামিন পায়নি, হাইকোর্টে আবেদন করেও জামিন পায়নি। তারপর তখন থেকে ওরা কাস্টডিতে ছিল। তারপরে ট্রায়াল শুরু হয়, বাইশটা সাক্ষী গ্রহণ করে গত পরশু ফার্স্ট ফার্স্ট ট্র্যাক সমরস বেরা মহাশয় ওনাদেরকে দোষী সাব্যস্ত করে। আজকে তাদেরকে সাজা ঘোষণা করেছে। তিনশো পঁচিশ ধারায় সাজা দিয়েছে সাত বছর এবং তিন হাজার টাকা ফাইন, অনাদায়ে আরো তিন মাস। তিনশো ছাব্বিশ ধারায় দশ বছর এবং পাঁচ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরো ছ মাস। তিনশো সাত ধারায় দশ বছর সশ্রম কারাদণ্ড, অনা পাঁচ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরো ছ মাস এবং তিনশো দুই ধারায় যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, দশ হাজার টাকা ফাইন দিয়েছে, অনাদায়ে আরো এক। এই কেস আমি সুকান্ত মুখার্জি কন্ডাক্ট করেছি, আমার সঙ্গে ছিল আমাদের পিপি ইনচার্জ সুনীল চক্রবর্তী মহাশয় এবং এই কেসে আয়া ছিল গণেশচন্দ্র ভট্টাচার্য।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.